হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমরা তো দেখেছো আমাদের বাড়িতে কিন্তু কালী ঠাকুর পুজো হয়েছে, তিন মূর্তি, আর শীতলা ঠাকুর, মনসা ঠাকুর পুজো হয়েছে। এই যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তার পরের দিন কিন্তু কালী পুজো কমপ্লিট হয়েছিল প্রায় 4:30 কি 5টার দিকে, ভোরের দিকে। তখন কিন্তু ঘুম থেকে উঠে এই যে দেখো চলে এসেছি এখন ঠাকুর প্রণাম করতে। তাছাড়া শান্তির জল টল দেওয়া হবে, ওই কারণেই কিন্তু মা ডেকে নিয়ে এসছে। আমার বর উঠেনি, ও তার পড়ে পড়ে ঘুমোচ্ছে। আর আমার শাশুড়ি মাকেও কিন্তু আমি ডেকে নিয়ে এসেছি। এখানটা এই যে সবাই আছে। আর এই যে দেখো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ব্রাহ্মণ ঠাকুর বারবার বলছিল সবাইকে, মানে বাড়িতে যত আত্মীয় স্বজন আছে বা যারা ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল, সবাইকে বসে পড়তে, শান্তির জল দেওয়া হবে তো ওই কারণে। এই যে দেখো সবাই কিন্তু কম বেশি বসে পড়েছে, অনেকে ঘুম থেকে উঠেনি, যারা ঘুম থেকে উঠেছে তারাই কিন্তু আছে। ওই যে আমার বোন আছে আর শাশুড়ি মা কিন্তু ওই সাইডটায় পেছনের দিকটায় বসছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেমনভাবে দিনটা কাটাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আরে ইয়ে ঢাকি কার ও বসি বসি।
তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম না, আমাদের বাড়িতে যেদিনকে পুজো হয়েছিল ওই দিনকেই কিন্তু দুপুরের দিকে প্রচুর বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, মোটামুটি কিন্তু বেশ ভালোভাবেই পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকটায় দেখো এই যে মানে দুপুরবেলাতে লোক খাওয়ানো হবে প্রায় 900 থেকে 950 জন মতন, তো তার জন্যই কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর কালী ঠাকুর পুজো মানে শেষ হবার পরে ঘট কিন্তু ভাসিয়ে দেওয়া হয়, তার কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে হয়তো কোনো শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছি, যারা ফেসবুকে আমার ভিডিও দেখো তারা তো দেখেই ফেলেছো, আমাদের বাড়িতে কিন্তু নতুন একটা গোপাল ঠাকুর আনা হয়েছে। তো বাড়িতে পুজো হচ্ছিলো তখনই কিন্তু গোপাল ঠাকুরটাকে প্রতিষ্ঠা করা হয়ে গেছে। এই যে দেখো কাকিমা কিন্তু ঠাকুরটা নিয়েও নিয়েছে, আঁচলে নাকি নিতে হয় না কি বলে। এই যে দেখো কত কিউট, তাই না? তো বাড়িতে কিন্তু এই ঠাকুরটা নতুন আনা হলো। এখন দেখো শাশুড়ি বৌমা বসে বসে গল্প করছি। শাশুড়ি মাও কিন্তু আমার সঙ্গে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল। আর এখনও পর্যন্ত দিশা আর শ্বশুরমশাই ওঠেনি। আর এদিকটায় দেখো এখন কিন্তু রান্নাবান্না হচ্ছে। তারপরেই কিন্তু আমি চলে গেছিলাম তোমাদের দাদাভাই যে ঘুমিয়েছিল ওইখানটায়। তোমাদের দাদাভাই, আমি, আমার বোন, বোনের হাজব্যান্ড, পাপা সোনা, ছোটো বোন, আমরা কিন্তু আমার যে রুমটা আছে ওই রুমটাই ঘুমিয়েছিলাম। সাইডের রুমে শ্বশুরমশাই, দিশা, শাশুড়ি মা ঘুমিয়েছিল। এখনও বর উঠেনি, ওকে ডাকছিলাম আর বলছিলাম যে 9টা বেজে গেছে, এবার উঠে পড়ো। ওর এত ঘুম কী আর বলবো, একদমই উঠছিল না। তো যাই হোক, আমারও কিন্তু ঘুম পাচ্ছিলো, যেহেতু সারা রাত ঠিকঠাক ঘুমোইনি। পুজো দেখছিলাম প্রায় রাত্রি 1টা মতন, তারপরে কিন্তু এসে একটুখানি ঘুমিয়েছিলাম। তো ঠিকঠাক ঘুম হয়নি বলে শরীরটাও একটা কেমন কেমন করছিল। যাই হোক চলো একদম স্নান টান করে রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
টেস্ট কমপ্লিট। হ্যাঁ, কমপ্লিট তো। এ টেস্ট তোর মামা করেছে আর ইয়ে কচিবাবু করেছে, আমি কিন্তু বাসন্তী পালাটা করেছি।
মেনু শেয়ার হবে তখন। এটা তো ভাত আছে। হ্যাঁ হ্যাঁ, হয়েছে। আর
ও লাইট জ্বলছে তো, তোর লাইট জ্বলছে।
এই যে দেখো ভাই,
চেয়ারটা মাগে লইল, চেয়ারটা দিয়ে পিছিয়ে দিও।
আর পাপা সোনা আয় রে, পাপা সোনাকে দেখিয়ে দে, পাপা সোনাকে দেখা। চল চল,
মুখে ঘুরাই ঋষি টাকা।
আমি যদি এর ব্যাগ সাজিয়ে
মেনু শেয়ার করবি?
এ সবার প্রথমে এলো এগুলো, ইয়ে পনির, পনির চলে এলো। চলো এখন খাওয়া যাক। না না।
কেমন লাগছে? কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো এই যে দেখো চাটনি খাওয়া হয়ে গেছে, পায়েস দিয়েছে, আর এখন এই যে দিচ্ছে দই। খাওয়ার পরে মিষ্টি খাইতে হয় জানো।
আর আমি মিষ্টিটা খাইনি।
মিষ্টিও চলে এসছে, রসগোল্লা। আর আছে এই যে দেখো নিম, এ ধুর ভুলভাল বকে আছি, পাঁপড়। এটাও আছে। বনি আমারটা ধরলে, হ্যাঁ ধরলে।
ও তোরটা আমি দেবো, আমাকে।
তো ফাইনালি গেম খেলা ছেড়ে এখন এই যে একটুখানি ফ্রি হয়েছে, এবার খেতে যাবো।
এই একদম বাবু সোনা হয়ে গেছে, বাবু সোনা।
আমরা তো খেয়ে নিয়েছি, আমরা খেয়ে নিয়েছি, এর খাওয়া হয়নি। আমার শরীর অসুস্থ, এখন সে খেতে যাবে। এতক্ষণ গেম খেলা কমপ্লিট হলো। আর ড্রেসটা দেখো জাস্ট
এই ও একদম ম্যাচ হয়নি।
ম্যাচ হবে কি করে, যদি না পরে আমি কি করবো?
পাঞ্জাবিটা পরতে পারলে ভালো হতো।
পাঞ্জাবিও পরবে না, কি বলছো?
না না, আবার নাচ হবে না।
বন্ধ কর। আমি খেয়ে নিয়েছি আগে, এখন ওই যে এ খাচ্ছে লাস্টে, আর সবার প্রথমে আমি খেয়েছি। খাবে তার জন্য আবার আমাকে বসতেই হবে, এই জন্য বসে আছি এখন। খাচ্ছে ঠিকঠাক খাওয়া হচ্ছে? আচ্ছা ভাত লাগায়নি নাকি?
মা তো হলেই নি, তার খাওয়ার ইচ্ছা নাই, অনেকক্ষণ কি লাগছিল নি।
কেনে জুম করলে জুম করে যাবে। তো এই যে দেখো এখন কিন্তু আমি বোনের এই যে টিকলিটা পরেছি, একটুখানি জুম করে দেখাও তো কেমন লাগছে আমাকে জানিও। যদি বলো যে হ্যাঁ ভালো লাগছে, তাহলে কিন্তু আমি ভাবছি নিজের জন্য একটা নেব। এই যে ভালো লাগছে। তো এই যে বেরিয়েছে, এখন বাড়ি যাবে। এই যে হাই করো না, তার ঘুম ভাঙলো। আসো তুমি।
আসো বলে ব্যাগ নিচে সে ব্যাগ সেন্টি।
শরবত চলতেছে। এ হও গো দাদা, লাও গো। কি জামাইকে লাগবে নাকি? আর আর ঝাড়ে আছে, চলো।
কে বে কিন্তু লাগারে নবড়া মাথায় লাগিতে হতে কপালে।
হ্যাঁ লাগিয়ে দে, দাও।
না আসছে না, আরো তো দাঁড়াও না।
হ্যাঁ এখন নাই, দাঁড়া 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 দাঁড়া।
পাইছে তাই কি রে,
সবাই বাড়তেছে পারি, শুধু কফি খাই যায় এক ধারে।
কফি তোর মনের মতন হয়নি কয়টা যে। আর দিনের দরকার, দিনের জন্য কি কফি মনের মতন হয়নি? পলিসি তুমি কালী ঠাকুরকে সাক্ষী রেখে আবারও বিবাহ সম্পূর্ণ হলো। কণ্ঠায় লাগিয়ে দাও, কণ্ঠায় গলারও লাগিয়ে দাও।
গলা নিচে সত্যি সত্যি লাগিয়ে না, পুরো একদম সাত জন্মের জন্য সব বাঁধি লীলা।
ওদিকে আমার কালীর সামনে ব্যয় পড়লাম।
না আমি
এই যে এখন সবাই মিলে যাচ্ছে, আমাদের এখানটায় গ্রামের মন্দির যে আছে ওখানটায় পুকুর আছে, ওখানটায় কিন্তু ঠাকুরগুলো ভাসানো হচ্ছে। প্রথমে বলছিল যেখানটায় রাতের বেলাতে ঘর তুলতে গেছিলাম ওখানটায় ভাসাবে, তারপরে বলেছে না বাড়ির কাছেই ভাসিয়ে দিবে। হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে ওই কারণে। যে দেখো কালী ঠাকুর আর মনসা ঠাকুর, আর বাদ বাকি তিনটে ঠাকুর ভাসানো হয়ে গেছে। এই যে দেখো এখন কিন্তু ঠাকুর ভাসানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, এই যে নিয়ে যাচ্ছে। যেখানটায় ঘর তুলতে গেছিলাম সেখানটায় কিন্তু এখন এই যে যাচ্ছে ঠাকুরগুলোকে ভাসাতে।
লাগবে মনে হয় তো। মাথা ব্যথা করছে, ওই জন্য দিদাকে বললাম, মামাকে বললাম মাথাটা টিপে দাও। সাইডে পুজো হচ্ছে, পুজো।
রাতের বেলাতে কিন্তু আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছিল, আর পুজো শেষ হতে না হতেই শ্বশুরমশাই শাশুড়ি মা বাড়িতে চলে গেছিলো, কারণ দিশাকে নিয়ে এসেছিলো তো ওই কারণে। এখন দেখো যেখানটায় সত্যনারায়ণ পুজো হচ্ছে ওইখানটায় সবাই মিলে বসে আছি, আর পাপা সোনা পাকা পাকা কথা বলছে, সেগুলোই কিন্তু সবাই মিলে শুনছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।